আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, এই কথাটা মনে রেখেই শুরু করছি আমার ভিডিও। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। চিকেন চাউমিন তৈরি করব। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি সসগুলোকে। অনেক আপুরাই ওয়েস্টার সসটাকে চেনেন না, আর সয়া সসটাকেও চেনেন না। আমার যে আপুরা গ্রামে থাকে তারা তো চাউমিন রান্না করতে চাও, তারা আগে সয়া সস আর ওয়েস্টার সস, টমেটো কেচাপ এগুলি হাতের নাগালে রাখবে। তাহলে যখন তখন তুমি রেসিপি তৈরি করে দিতে পারবে ঘরের ছোট্ট বাবুটাকে। ঠিক আছে, দেখো চাউমিনের জন্য আমি নিয়েছি লেগ পিসের মাংস হাড় ছাড়িয়ে। এখানে দুইটি লেগ পিসের মাংস আছে, আমি হাড় ছাড়িয়ে নিয়েছি। এরপরে এটাকে জুলিয়ান কাটও বলা যায়, যেই কাটি তুমি বলো না কেন, হাড় থেকে ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজকলি, টমেটো, গাজর আর দুই কালারের ক্যাপসিকাম। আমি সবুজ আর হলুদ নিয়েছি। তোমাদের একটি কালার হলেই হবে, না হলে নাই। তোমাদের হাতের কাছে যেগুলো সবজি আছে ওটা দিয়ে তুমি চাউমিন তৈরি করে নিতে পারবে। চেষ্টা করবে ফ্রেশ লেবুটাকে ব্যবহার করতে। পেঁয়াজ কেটে নিয়েছি কাঁচামরিচ, আর আমি শিলপাটায় বেটে নিয়েছি সাদা গোলমরিচ গুঁড়ো। এখানে আমার 3 টেবিল চামচের মতো আছে কর্নফ্লাওয়ার, আর আছে আদা রসুন পেস্ট 1.5 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ আছে শুকনো মরিচের গুঁড়ো। এখানে লাইট সয়া সস নিয়েছি আমি 1 টেবিল চামচ। দেখতে থাকো আমার ভিডিওটা। আর এখানে কিউব করে কেটে নিয়েছি রসুন, আর হলো চিলি ফ্লেক্সও করে নিয়েছি 1 টেবিল চামচের মতো। যারা ঝাল খাও না তারা স্কিপ করবে চিলি ফ্লেক্স, কাঁচামরিচেই হয়ে যাবে। টমেটো কেচাপ নিয়েছি 3 টেবিল চামচের মতো। আমি বাঁধাকপি দিয়েছি, এটা দিলে না রেসিপি কিন্তু ভিন্ন রকম একটা ফ্লেভার চলে আসে। এই শীতের মধ্যে যদি এই সব টাটকা সবজিটাকে দেওয়া যায়। এখন আমি মাংসটাকে মেরিনেট করে নিব। লাইট সয়া সস দিয়ে দিলাম। তোমরা খেয়াল রাখবে বা মনে রাখবে লাইট সয়া সসের মধ্যে কিন্তু লবণের পরিমাণ আছে, তাই আমি লবণ কিন্তু পরিমাণ একটু কম দিব। আর দিয়ে দিব শুকনো করে মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ।
আর যারা বাচ্চাদের জন্য ঝাল দিতে চাও না তারা শুধু কাঁচামরিচ দিবে, শুকনো মরিচ গুঁড়োটা তোমাদের দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1.5 টেবিল চামচ। আমার 2টি লেগ পিস আছে এখানে। এখন আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। সব সময় চেষ্টা করবে তোমরা হাতে মাখিয়ে নিতে। হাতে মাখালে আমার স্পাইসিটা মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকবে। আর এটাকে 10 মিনিট আগে কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি, কেননা আমার ভিতরে যেতে হবে। সয়া সস দিয়েছি, ওগুলো ভিতরে না গেলে মাংসটা কিন্তু জুসি হবে না। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা তোমরা 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিবে। চেষ্টা করবে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ার দিলে এতে করে একটা লেয়ারের তৈরি হয়, লেয়ার কেক যেটা তৈরি হয় ওটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর ভিতরে তো জুসি থাকেই। আমার ভিডিওটা দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা একটি লাইক দিয়ে দাও, আর যদি সম্ভব হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তোমার একটি লাইক যদি দিয়ে দাও তাহলে আমি আরও অনেক নতুন ভিউয়ার্স আপুদের কাছে চলে যেতে পারি। প্লিজ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ, তোমরা আমাকে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দাও। অনেক আপুরা ভিডিওতে লাইক না দিয়ে চলে যাও ভিডিও দেখে, এতে করে আমার ভিডিওটা খুবই ছোলো হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, আমার মনটা খারাপ হয়ে যায়। তোমরা ভিডিওতে লাইক না দিয়ে চুপ করে চলে যাও। প্লিজ আগে একটি লাইক দিয়ে দাও। এখানে আমি লাইট সয়া সস নিলাম 1 টেবিল চামচ, আর নিলাম ওয়েস্টার সস নিলাম হলো 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়োটা। এখানে আমি একটা পেস্ট করে রাখবো, এটা আমার চাউমিনে পরে লাগবে, তাই আমি মিক্স করে সাইড করে রেখে দিব। দেখো তোমাদের যাদের কাছে সাদা গোলমরিচটা নেই তারা তোমরা কালো গোলমরিচটাও দিতে পারো। ওটা পরিমাণে কম দিও, কারণ ওটা কিন্তু স্পাইসি বেশি, পরিমাণে ওটা একটু কম দিয়ে দিবে। আর চেষ্টা করবে ফ্রেশ লেবুটাকে চিপটিয়ে দিতে, এতে করে খুবই একটা ফ্লেভার আসে, ভালো লাগে সুগন্ধিটা। আমি এখন একটি ছোট বিটার দিয়ে সুন্দর করে মিক্স করে রেখে দিব।
আমার নতুন আপুরা যদি আমার রেসিপি দেখে রান্না করে বানিয়ে খেতে ভালো লাগে তাহলে আমাকে জানাবে। আমার কাছ থেকে যদি কোনো রেসিপি নেওয়ার হয় আমার কাছে কমেন্টে বলে দিবে, আমি চেষ্টা করব তোমাদেরকে রেসিপি দেওয়ার। আর নতুন নতুন রেসিপি নিয়ে আসব, আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে, কেমন? দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যাবে। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার পাশে এইভাবেই সাপোর্ট করে যাবে। প্রতিদিন আমার ভিডিওর মধ্যে নতুন নতুন আপুরা এড হচ্ছ আর কমেন্ট করছো, তোমাদের কমেন্টে আমার মন ভরে যায়, ভিডিও বানাতে আমি অনেক উৎসাহ পাই। দেখো আমি তেল দিয়ে দিয়েছি আর হাতে মাংসগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিব, কারণ হলো এটা কিন্তু কর্নফ্লাওয়ারে লেগে লেগে আছে, ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলে মাংসটা খুব জুসি হবে। ছাড়া ছাড়া হলে সটে করতে খুব ভালো হয়। দেখো আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর আমার কাছে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যদি একটা উপকরণ ঘরে পেয়েই যাই তাহলে চট জলদি রান্নাটা বসিয়ে দেই। রান্না আমার খুব প্রিয়, আমি রান্না করতেও ভালোবাসি, কাউকে খাওয়াতেও ভালোবাসি। তোমরা আমার জন্য দোয়া করবে, আমার মনটা যাতে সব সময় এমন থাকে। তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা এভাবে রান্না করে খাও আর তোমাদের আত্মীয় স্বজনের সাথে আত্মীয় স্বজনকে খাওয়াও আর আত্মীয় স্বজনের কাছ থেকে দোয়া নাও। ঠিক আছে, দেখো আমার এপিঠ ওপিঠ উল্টিয়ে আমি কিন্তু একদম কড়া করে ভাজবো না, কারণ এমনিতেই আমার মাংসটা হয়ে যাবে, কারণ কর্নফ্লাওয়ার দেয়া আছে। আমি জালটাকে কিন্তু এখন একটু বাড়িয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে হয়ে যাবে এই কারণে। আর চাউমিন বলো, নুডলস বলো, এগুলো কিন্তু কড়া জালে তাড়াতাড়ি করে রান্না এপিট ওপিট উল্টিয়ে নামিয়ে ফেলতে হয়। যদি হালকা জাল দেয়া হয়, আগুনের হিট দেওয়া হয়, তাহলে কিন্তু একদম হয়ে যায়, নরম হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। নুডলসও দেখো যদি অনেক নরম হয়ে যায় খেতে ভালো লাগে না। আমার আপুরা আমাকে যখন কমেন্ট করো আমার কাছে খুব ভালো লাগে, আমি অনেক আনন্দ পাই আর তোমাদের জন্য দোয়া করি।
আমার নতুন আপুদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আর আল্লাহ তাদেরকে আমার ভিডিও দেখার সুযোগ করে দেখ। আমি সব সময় দোয়া করি, তোমরা আমার ভিডিও দেখো আর আমাকে একটি লাইক করে যাও। আমি তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। এখন আমি মাংসগুলোকে নামিয়ে নিব। এই মাংসটাকে যদি তোমরা বেশি ইয়া করো, ভাজো, ওটা কিন্তু শক্ত হয়ে যায়, রাবারি রাবারি হয়ে যায়। এটা করবে না, একদম হালকা করেই ভাজবে। যদি কর্নফ্লাওয়ার দিয়ে থাকো, উপরে তো একটা ক্রিস্পি ভাব হবেই। ঠিক আছে, আমার হয়ে গিয়েছে। এখন আমি গার্লিক যেটা কুচি করে রেখেছি এখন দিয়ে দিব, আর সাথে দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে দেখতে থাকো। আমার এখন গার্লিকটা হালকা ভাজা হলেই আমি পেঁয়াজ কুচি, সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিব। তোমরা যারা ঝাল পছন্দ না করো তারা কিন্তু এই যে মরিচ ইয়াগুলো নাও দিতে পারো, চিলি ফ্লেক্সটাকে স্কিপ করে দিবে। বাচ্চারা তো আর এটা খেতে পারে না, আজ আমি খাবো তাই করেছি, বেশি করেই দিয়ে দিয়েছি। তোমরা বাচ্চাদের জন্য কিন্তু একদম দিবে না, খেয়াল রাখবে, চিলি ফ্লেক্স স্কিপ করে যাবে। আমরা যারা বড় আছি তারা তো ঝাল বহুত ভালোভাবে খেতে পারি, টেস্ট করে খেতে পারি। আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর সাথে একটি কাঁচামরিচ দিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। আমি হালকা করে ভাজবো সব কিছুই, এখানে কোনোটা আমি কিন্তু কড়া করে ভাজবো না, পেঁয়াজও কড়া করে ভাজবো না। দেখো হয়ে গিয়েছে। এখন আমি সবজিটাকে দিয়ে দিব। কালার কিন্তু এখনই ভীষণ কড়া দেখাচ্ছে। আমি প্রথমে গাজর দিয়ে দিব। গাজর কিন্তু হার্ড সবজি, তাই গাজরটাকে একটু আগে দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবে তোমরা গাজর একটু মোটা করে কাটার জন্য, কারণ তেলে যখন সটে দেওয়া হয় ওগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়, লেতলেতে হয়ে যায়, ভালো লাগে না। তোমরা একটু মোটা করে কাটবে, ওটা ভালো লাগবে দেখতেও, খেতেও ভালো লাগবে। সেদ্ধ তো অবশ্যই হয়ে যাবে যত মোটা করেই কাটো। আর চাউমিন একটু মোটা করে কাটলেই কিন্তু ভালো লাগে। আমি চেষ্টা করেছি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেওয়ার জন্য আর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার জন্য। তোমরা এভাবেই করবে, এভাবেই করে খেয়ে দেখো, তোমাদের রান্নাটাও দারুণ হবে।
এখন দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। যারা টমেটো স্কিপ করতে চাও তারা টমেটোও না দিও, সমস্যা নেই। পেঁয়াজ কলিও যদি না চাও না দিও। চিকেন হলেই হয়, তাহলেই কিন্তু চাউমিন হয়ে যায়। তোমার হাতের নাগালে যেই সবজিটা আছে ওটাকেই ব্যবহার করবে। ঘরে অনেক সময় অনেক সবজি থাকে না, যেটা থাকে শীতকালীন সবজি কিন্তু সবার ঘরে ঘরেই থাকে। একটা সবজি হলেই হয়, তুমি দিয়ে রান্না করে নিবে। গাজর হলেই কিন্তু নুডলস, তারপরে এই চাউমিন খুব টেস্ট হয়ে যায়। আমি সসগুলো দিয়ে দিলাম ঢেলে, পুরোটা দিয়ে দিব কেচে। মাংস দিয়ে দিলাম। এখন হালকা নাড়াচাড়া করে চাউমিন দিয়ে দিব। এখানে বেশি আর সর্তে করার দরকার নেই, একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করেই দিয়ে দিব চাউমিন। তোমরা চেষ্টা করবা চাউমিনটাকে ফুল সিদ্ধ করিয়ে নিতে, কারণ চাউমিন কিন্তু যতই সিদ্ধ করো তোমার একদম গলে গলে যায় না। চাউমিনটাকে আমি ফুল সিদ্ধ করিয়ে নিয়েছি। একটু লেগে লেগে গিয়েছে, আমি হাতে ছাড়িয়ে দিচ্ছি। আমি ফুল সিদ্ধ করে নিয়েছি। ঠিক আছে, এভাবে তোমরাও করবে, ফুল সিদ্ধ করে নিবে। এখন আমি জালটাকে কড়া করে দিয়ে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া বন্ধ করছি না, কারণ এটা নাড়াচাড়া যদি বন্ধ করি তাহলে হতে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা ভাজা ভাজা করার দরকার নেই। পুরোটা মাংস আর সবজিগুলো মিক্স করে এরপরে নামিয়ে ফেলবো, চুলা বন্ধ করে দিব। আর 2-3 মিনিটের মতো হবে। দেখতেই পাচ্ছ আমি এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তোমরাও ছাড়িয়ে ছাড়িয়ে দিবে। ঠিক আছে, চাপ দেওয়ার দরকার নেই। চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমার চাউমিন দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমি একটু লবণ দেখে নিয়েছি, লবণ ঠিকঠাক আছে সব ঠিক আছে। তাহলে আমি এখনই চুলাটাকে বন্ধ করে দিব, কারণ রান্না কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এই তো আমার চাউমিনের লোক খুবই দারুণ এসেছে। আমি যেমনটা চেয়েছি তেমনই পেয়ে গিয়েছি রান্না করে।
অনেক সময় কি সস যদি বেশি দিয়ে দেওয়া হয়, light soya sauce, oyster soya sauce, তাহলে কিন্তু কালো হয়ে যায়। আমার চাউমিনটা কালো হয়নি। তোমরা এজন্য সসের পরিমাণ তোমাদের উপকরণের উপরে ভিত্তি করে দিবে, বুঝে দিবে যে কতটুকু লাগবে। কালার যদি কালো হয় তাহলে তো দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। আমি অনেক আপুদের রেসিপির মধ্যে দেখেছি তারা পরিমাণে কম দেয় বা বেশি দেয়, ওতে করে কিন্তু রান্না পারফেক্ট হয় না। তোমাদের নিজেদের যতটুকু উপকরণ ওর উপর ভিত্তি করে তোমরা সয়া সসটা ব্যবহার করবে। আমি 1 টেবিল চামচ করে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে আমার চাউমিন। চাউমিনে কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করা যায়। তোমরা আপুরা যদি চিকেন না থাকে ঘরে তাহলে চিংড়ি মাছ ব্যবহার করবে। আর যদি চিংড়ি মাছ না থাকে, গরুর মাংস থাকে, ওটাও ব্যবহার করতে পারো, চাউমিন হয়ে যাবে। ঠিক আছে, আমার চাউমিন রান্না করা হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে বেড়ে নিব আর দেখাবো আমার চাউমিনের লোক কেমন এসেছে। আমি নুডলস পাতার উপরে চাউমিন দিয়ে দিলাম। ঠিক আছে, আমার এই রেসিপিটা তোমরা করে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে, আমার কাছে দারুণ লেগেছে আমার চাউমিন রান্নাটা। আমার চাউমিনটা কিন্তু একটার সাথে একটা আমি লাগতে দেইনি, খুবই ঝরঝরা করে সফট করে রান্না করেছি। আবার চেষ্টা করব তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আজ চাউমিন দিয়ে আমার ভিডিও শেষ করব। দেখতে থাকো আর আমার মতো রান্না করে খাও। ঠিক আছে আপুরা, আজ বিদায় নিব, ফিরবো অন্য একটি রেসিপি নিয়ে। ঠিক আছে, তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তোমাদের মাঝ থেকে বিদায় নিতেও আমার কষ্ট হয়। যতক্ষণ তোমাদের সাথে কথা বলি আমার কাছে অনেক ভালো লাগে, আমার মনটা ভালো হয়ে যায়। ঠিক আছে, আমার চাউমিন দেখো আর আমার মতো চাউমিন রান্না করে খাও। আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার পাশে থাকবে।
আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।